6ই ডিসেম্বর শুক্রবার জেলা মাইনরিটি সেল তৃণমূল কংগ্রেস কমিটি ঘোষণা করেছেন। মাইনরিটি সেলের সহ সভাপতি হয়েছেন ডোমকল ব্লকের ধুলাউড়ি অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী প্রাক্তন প্রধান প্রতিনিধি আসাদুল ইসলাম। জেলার মাইনরিটি সেলের সহ সভাপতি আসাদুল ইসলামকে রবিবার সন্ধ্যায় ধুলাউড়ি অঞ্চল যুব তৃণমূল কংগ্রেস সভাপতি আনজারুল হোসেনের উদ্যোগে রাধাকান্তপুর প্রাইমারি স্কুলে সংবর্ধনা দেওয়া হয়। জেলা মাইনরিটি সেলের সহ সভাপতি আসাদুল ইসলামকে ফুলের তোড়া ও মিষ্টি খেয়ে সংবর্ধনা দিলেন। সংবর্ধনার পর মাইনরিটি সেলের সহ সভাপতি আসাদুল ইসলাম বলেন, আমাকে দায়িত্ব দেওয়ার জন্য রানীনগর বিধানসভার বিধায়ক সৌমিক হোসেনকে অশেষ ধন্যবাদ। সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন অঞ্চল সভাপতি ইনসুর আলী, অঞ্চল যুব সভাপতি আনজারুল হোসেন, ধুলাউড়ি অঞ্চল নেতৃত্ব মন্টু মণ্ডল ও বকুল মণ্ডল সহ অঞ্চলের নেতৃত্ব কর্মী সহ বিশিষ্টজনেরা। ধুলাউড়ি অঞ্চলের প্রাক্তন অঞ্চল সভাপতি ইনসুর আলী বলেন, মুর্শিদাবাদ জেলা মাইনরিটি সেলের জেলা কমিটিতে আমাদের প্রত্যন্ত অঞ্চল থেকে আসাদুল ইসলামকে সহ সভাপতি করার জন্য আমাদের ধুলাউড়ি অঞ্চলের পক্ষ থেকে বিধায়ক সৌমিক হোসেনকে অশেষ ধন্যবাদ জানাই। আপনারা দেখছেন Najare Murshidabad.
আমাদের সকলের প্রিয় বিধায়ক মাননীয় সৌমিক হোসেন মহাশয়কে, যে উনি আমাকে আজকে জেলার এত বড় একটা দায়িত্ব দেওয়ার জন্য। আর মাইনরিটি সেল সভাপতি যা আমরা অনেকে জানতাম না মাইনরিটি সেলটা কী, ধুলাউড়ি অঞ্চল লোক বুঝত না বা অনেকেই অজানা ছিল। আমরা এই জায়গা পাওয়ার পর আমার যে দায়িত্ব যেগুলা সভাপতি হিসাবে দিবেন আমাদের মাননীয় জেলা সভাপতি, তার সভাপতির দায়িত্ব সেগুলো আমরা অক্ষরে অক্ষরে পালন করব এবং প্রত্যেকটা অঞ্চলে অঞ্চল সভাপতি, বুথ সভাপতি এবং সর্বস্তরের যাতে সংগঠনটা ভালো মজবুত হয় সেই সংগঠন করার জন্য আমরা সবসময় প্রস্তুত আছি।
আগে কি মাইনরিটি সেলের
আর সংগঠন ছিল, সেইভাবে ছিল, আর যদিও এত মানে সেইভাবে ছিল, মানুষ বুঝতেও কিনা মাইনরিটি সেলের কী সংগঠন, কী দায়িত্ব, এখানে কেউ ছিল না।
বিষয়
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে যে এত বড় দায়িত্ব আমাদের মাননীয় সৌমিক হোসেন বিধায়ক মশাই আমাদেরকে দিয়েছেন। তো এই যে সংবর্ধনা, মানুষ উৎফুল্ল আনন্দ, এটা খুব ভালো, খুবই আনন্দ লাগছে এবং খুব ভালো লাগছে।
সকলের প্রিয় বিধায়ক সৌমিক হোসেন মহাশয়কে, তিনি আমাদের অঞ্চল থেকে এত বড় একটা জেলার দায়িত্ব এই প্রথমবার দেখলাম কেউ পেল, এর জন্য তাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা যুবর অঞ্চলের নেতৃত্ব যত সব আমাদের ছেলেপিলে সব আছে, সবাই একসঙ্গে এসে আমাদের মাইনরিটি সেলের সহসভাপতিকে সংবর্ধনা দিলাম। এর জন্য খুব আমরা আনন্দিত। এই প্রথমবার এরকম একটা অঞ্চলের নেতৃত্ব পেয়েছি, এর জন্য আমাদের নেতা সৌমিক হোসেনকে ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম আনজারুল হোসেন, ধুলাউড়ি অঞ্চল যুব তৃণমূল কংগ্রেস সভাপতি।
আমাদের খুব আনন্দের বিষয় যে আমাদের মাননীয় বিধায়ক সৌমিক হোসেন মহাশয় আমাদের এই পিছিয়ে পড়া অঞ্চল ধুলাবাড়ি অঞ্চল, যেটা